ত্যাগ শব্দটা মেয়েদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। যে পরিবার তাকে রাজকন্যার মতো বড় করেছে, সেই পরিবারকেও তাকে একদিন ছেড়ে যেতে হবে। চামড়া কালো হয়ে যাবে বলে যে মেয়ে রান্নাঘরে ঢুকতো না, সেই মেয়েটিও এখন সারা দিন রান্নাঘরে বসে রান্না করে। কালার করা চুলও আঁচড়ানো টাইম হয় না সংসার সামলাতে সামলাতে। যে মেয়ে বান্ধবীদের ছাড়া একটা দিনও কাটাতো না, যাদের কাছে মনের কথা শেয়ার না করলে পেটের ভাত হজম হতো না, এখন তাদের সাথে যোগাযোগ হবে বছরে একবার, নয়তো হবেই না। যে মেয়ের সকাল নটা থেকে দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকার অভ্যাস ছিল, সেই মেয়ে এখন সকাল সকাল উঠে কাজ শুরু করে দেবে। যে মেয়ে তার শীতকালের খাট ছেড়ে উঠতে ইচ্ছে হতো না বলে মা মুখে তুলে খাবার খাইয়ে দিত, সেই মেয়েটাকে এখন সকাল সাতটার সময় উঠে রান্না করতে হয়। যে মেয়েটা মাছের মাথা ছাড়া অন্য কিছু খেত না, তাকেও স্বামী সন্তানের পছন্দের কথা ভেবে মাথা খাওয়ার ইচ্ছে লুকাতে হবে। যে মেয়েটা নিজের রুম ছাড়া অন্য কোনো রুমে ঘুমাতে পারতো না, তাকেও নতুন একটা রুমকে নিজের রুম বানাতে হবে। শখ, আহ্লাদ, বাড়ি, প্রিয়জন, বন্ধু সব কিছু ত্যাগ করেও অনেক সময় মেয়েটাকে অনেক কটু কথা শুনতেও হবে। ব্যাপারটা সাংঘাতিক লজ্জার। কারো ত্যাগের মর্ম না বুঝে উল্টে তাকে কষ্ট দেওয়া অকৃতজ্ঞদের পরিচয়।